লালমনিরহাট জেলা সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের থেকে পাবো এই প্রত্যাশাই মূলত আমি ফ্লোর উন্মুক্ত করি। তো সবচেয়ে বেশি যে বিষয়টা আসলো আমার কাছে, যেটা প্রত্যাশিত ভাবেই, যে যেহেতু প্রত্যেকটা থানা এলাকায় বর্ডারিং, তো মাদকের যে বিষয়টা, তা আমি ব্যক্তিগতভাবে যে জিনিসটা বলবো আপনাদেরকে, যে মাদকের বিষয়ে আমি ব্যক্তিগতভাবে জিরো টলারেন্স।
এটা সবাই বলছে।
আমি কতটুকু করতে পারবো সেটা আমি এই মুহূর্তে বলছি না। আমি যখন এই জেলা ছেড়ে চলে যাব তখন আপনারা সেটা মূল্যায়ন করবেন যে কতটুকু করতে পারলাম। তবে এই মুহূর্তে আমি এই মিলনায়তনে অন্তত এই কথা আমি স্পষ্টভাবে ব্যক্ত করতে চাই, আমার সদিচ্ছার কোনো অভাব নাই। কাজ করার ক্ষেত্রে আপনারা যে বিষয়গুলো বললেন প্রত্যেকটা পয়েন্ট আমি নোট করেছি। আমার আন্তরিকতার কোনো অভাব থাকবে না। আমার সাথে যারা রয়েছেন আমাদের সিনিয়র কর্মকর্তারা, তাদেরও আন্তরিকতার কোনো অভাব থাকবে না, এটা আমি বলতে পারি। আমার কোনো জুনিয়র কলিগের ক্ষেত্রেও যদি কারো কারো ক্ষেত্রে ঘটনা ঘটেও থাকে এরকম কিছু, আস্তে আস্তে আমি সবকিছু জানবো, আপনারা আমাকে জানাবেন। সেক্ষেত্রেও আমি এমনভাবে আমার কাজ কার্যক্রমগুলো চালাবো যে সেই ঘাটতিটুকু বা সেই যে গ্যাপটুকু যে রয়েছে আন্তরিকতা, সেটাও যেন ভবিষ্যতে না থাকে, এটা আমি আহ নিশ্চিত করতে চাই। এবং মাদকের বিষয়ে প্রচুর কাজ করার সুযোগ রয়েছে এবং আপনারাই বললেন যে শতভাগ যে আমি পারবো এটা আসলে বলা যাবে না, কিন্তু আমার সামর্থ্যের সবটুকু দিয়ে আমি চেষ্টা করব, অন্তত এই প্রতিশ্রুতি আমি দিতে চাই। তো আপনারা যে বিষয়গুলোর কথা বললেন, এখানে বিষয় বিভিন্ন বিষয় রয়েছে, যেমন আমাদের হয়তো থানা পর্যায়ে অনেক ক্ষেত্রে হয়তো কিছু কিছু গ্যাপ ছিল। তো আমি আশা করবো যে আমাদের নতুন যে পাঁচজন ওসি যোগদান করেছে তাদের ব্যাপারেও আমি ব্রিফ করেছি। তো একটা কথা হলো, আমরা যে এলাকায় কাজ করব, যাদেরকে নিয়ে কাজ করব এবং যাদের জন্য কাজ করব, সবাই যদি আমরা একই প্ল্যাটফর্মে না থাকতে পারি তাহলে তো কাজের আউটপুট শতভাগ আসবে না। যাদের সাথে কাজ করব, যাদেরকে নিয়ে কাজ করব বা যাদের জন্য কাজটা করব, সবাইকে একই, সবার সাথেই সম্পর্কটা আমাদের ভালো থাকতে হবে। তো এই ক্ষেত্রে কোথাও কোনো গ্যাপ যদি অতীত থেকে থাকে, আমি চেষ্টা করব আমার তরফ থেকে নেক্সট সম্ভব।
না, কাজ করো।
তো আমি কাজ করতেই চাই এবং মানে মনোভাব নিয়ে কর্মকাল যখন শেষ হবে আমার, প্রথমেই সেটা আমি বলেছি যে আমি একটা চাই যে আমি কিছু না কিছু কাজ আমি করে যেতে পেরেছি। এই কিছু বলতে কতটুকু সেটা আসলে যাদের জন্য কাজ করবো তাদের ডিপেন্ড করবে। আমি আশা করি যে ভালো একটা মনোভাব নিয়েই আমি এই জেলা থেকে বিদায় চলে যাব। তো।
দৈনিক আজকের বাংলা ডট নেট।